কাঁচা বা আধা সেদ্ধ ডিম উপকারী নাকি ক্ষতিকর, জানুন চিকিৎসকের মতামত। এই বিষয়ে মত দিয়েছেন কলকাতার চিকিৎসক ডাক্তার আশিস মিত্র। ডিম আমাদের প্রতিদিনের খাবারের একটি সহজলভ্য ও পুষ্টিকর উপাদান। ভুনা হোক, সেদ্ধ হোক, অমলেট হোক বা সবজির সঙ্গে ডিম খেতে পছন্দ করেন সবাই। পুষ্টিগুণে ভরপুর হওয়ায় অনেকেই নিয়মিত ডিম খান। তবে ডিম নিয়ে কিছু ভুল ধারণাও ছড়িয়ে আছে। কেউ বলেন কাঁচা ডিম বেশি পুষ্টিকর, কেউ বলেন আধা সেদ্ধ ডিমই ভালো। তাহলে আসলেই কি কাঁচা বা আধা সেদ্ধ ডিম খাওয়া স্বাস্থ্যকর? ডিমে কি কি পুষ্টিগুণ আছে? ডিমে আছে উচ্চমানের protein, vitamin D, calcium, selenium, vitamin B সহ আরও অনেক দরকারি ভিটামিন ও খনিজ। এই দামে এত পুষ্টিকর খাবার পাওয়া খুবই কঠিন। প্রতিদিন একটি ডিম খেলে শরীরের পুষ্টির অনেকটাই মেটে। কাঁচা বা আধা সেদ্ধ ডিম উপকারী নাকি ক্ষতিকর, জানুন চিকিৎসকের মতামত। ডাক্তার মিত্র বলছেন, কাঁচা ডিম খাওয়া কোনোভাবেই ঠিক নয়। অনেকেই ভাবেন এতে বেশি পুষ্টি মেলে, কিন্তু এই ধারণার পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। উল্টো কাঁচা ডিম পেটে গ্যাস, অ্যাসিডিটি, এমনকি ইনফেকশনও ঘটাতে পারে। কাঁচা ডিমে স্যালমোনেল্লা নামক ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা শরীরে গিয়ে ডায়রিয়া, বমি ও পেটের নানা সমস্যা তৈরি করতে পারে। তাই কাঁচা ডিম না খাওয়াই সবচেয়ে ভালো। আধা সেদ্ধ ডিম কি নিরাপদ? অনেকেই আধা সেদ্ধ ডিম খেতে পছন্দ করেন, কিন্তু এটিও খুব একটা উপকারী নয়। এতে গ্যাস, অ্যাসিডিটি বা পেটের সমস্যা হতে পারে। ডিম পোচ বা অমলেটও কখনো কখনো সমস্যা করতে পারে। সবচেয়ে ভালো উপায় হল পুরোপুরি সেদ্ধ ডিম খাওয়া। তাহলে দিনে কয়টা ডিম খাবেন? একজন সুস্থ মানুষ প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন, এমনকি ডায়াবেটিস বা কোলেস্টেরল থাকলেও সমস্যা নেই। তবে যাদের হার্টের সমস্যা আছে, তারা প্রতিদিন পুরো ডিম খাবেন না। তাদের জন্য সপ্তাহে 3টি পর্যন্ত সেদ্ধ ডিম হলুদ অংশ বাদ দিয়ে খাওয়া নিরাপদ। সর্বোপরি কার কী পরিমাণ ডিম খাওয়া উচিত তা নির্ভর করে শরীরের অবস্থা ও প্রয়োজনের ওপর। তাই সন্দেহ হলে চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। সূত্র: এই সময় অনলাইন গ্রন্থনা, অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.